বলি, তুমি সব বুঝতে পারছো?
ওই দেখো, ওই দেখো কি হাসা হাসছে।
সব তুমি সব বোঝো? হ্যাঁ, সব বোঝো। মর্নিং ওয়াক হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনু হ্যাঁ, দীপা কাকা তোমারটা কই? ওরে বাবা, ওরে বাবা রে। এই তো দীপা কাকার সাথে বাড়ি যেতে হবে, দীপা কাকা বাড়ি যেতে হবে। বাবা, গুড মর্নিং বলে দাও সবাইকে একটু।
হুম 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 হুম
বলে দিয়েছে। শোনা, দেখো তো চুলগুলো, দেখো তো কি অবস্থা চুলগুলো।
হুম হুম
সকালকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই দেখছি আমাদের আগে পুচকু উঠে পড়েছে, বাবা কোলে নিয়ে বসে আছে বাইরে। আর আজকে বেলা করে সব উঠলাম, 8:30 বাজে এখন ঘুম থেকে উঠলাম। মানে ঘুম থেকে উঠে যে জেগেছি অনেকক্ষণ, বিছানা থেকে উঠলাম। মামাম পাগলি, একটু কোলে আসবে নাকি? আসবে?
হুম হুম। দেখু দেখু দেখু।
কই কাকা কই? দীপা কাকা কই? কই দীপা কাকা?
হুম, তাকাও তাকাও একটু তাকাও।
সোনা কই দীপা কাকা?
কোথায়? তাকাও তাকাও একটু তাকাও।
ও ঘুমে মত্ত হয়ে আছে, এখন তাকাবে না।
হুম হুম।
রোদ লাগতো না, তাই না?
না, উঠোনে লাগে, উঠোনটা ফাঁকা আছে।
উঠোনে লাগে, বারান্দাতেও লাগে।
ঘুম থেকে তো উঠেই নি।
12টা না 11:30, 12টা নাগাদ বারান্দাটাও লাগে, বারান্দাটাও নিয়ে বসে।
দীপ ঘুমে আছে এখন, দেখো।
আর ওই দুপুরের পর থেকে ঘরে ঢুকে যায়, আর বাইরে বেরোয় না। ওই 200 পাওয়ারের বাল্ব জ্বালিয়ে দেয় ঘরে, গরম হয়ে থাকে ঘর।
ও বেলা কারণে ওঠার কারণে এখন আমরা চা খাবো। চা বসানো হচ্ছে, মার ওদিকে রান্না প্রায় হয়ে গেল। ওদিকে কাকা এসেছে পুকুকে নিয়ে, ওই যে দাঁড়িয়ে আছে। বাবার কাকা দুজনের দায়িত্ব সকালবেলা পড়েছে আজকে।
বাড়ি থেকে আমরা চলে আসলাম, ভালো করে দেখা হলো না, যা পেয়েছে নামিয়ে দিয়েছে।
কি
ওই দুটো শাড়ি ছিল, তোমার একটা আমার একটা। সেই
সকালবেলা ঘুম থেকে উঠে তো দেখলাম যে পুচকুটার বাবা নিয়ে কোলে বসে আছে, বাবা কোলে করে নিয়ে বসে আছে বাইরে। তারপরে কাকা এলো, কাকা একটুখানি বাড়ির মধ্যে ঘোরালো ফেরালো, তারপরে বলছে ওই বাড়ি নিয়ে যাবো, নিয়ে চলে গেছে ওই বাড়িতে, কাকাদের বাড়ি। আর কালকে লিপস্টিক দেওয়া ছিল, ওঠেইনি ঠিকঠাক। বাবা কি সাংঘাতিক লিপস্টিক, উঠতেই যায় না। 22-24 ঘন্টা তো ভালোভাবে থাকে, মানে ডলেও তুলতে পারি না এরকম লিপস্টিকটা।
ভালো না খারাপ?
একটু একটু দেওয়া ছিল এই যে উপর বেডটা। সোনুকে নিয়ে, সোনাকে নিয়ে ওই বাড়ি চলে গেছে।
ও সোনা, তুমি কোথায় এসেছো? এই দেখো একা একা খেলা করছে।
একা একা দুই হাত নিয়ে উঁচু তুলে তুলে খেলা করছে। ওই দেখো, ওই দেখো,
ওলি বাবা,
এই পাশে কিছু একটা গরমটা দিতে দরকার।
খেলা হচ্ছে, খেলা।
এই পাশে একটা কাঁথা ভাঁজ করে দেওয়ার দরকার। বালিশ।
আলগা হয়ে গেলে তো, আলগা হয়ে গেলে, আলগা হয়ে গেলে শীত লাগবে, শীত লাগবে তো।
ওই দেখ হাসি, ওই হাসি, ওই হাসছে,
হ্যাঁ, খুব শীত।
বার করে হাসছে,
এই ওই পেট বেরিয়ে গেছে, ঢাকা দে।
ও পায়ে করে ওরম করছে।
পা দিয়ে ঠেলে দিচ্ছে।
না ওই যে, না ওই যে পেটটা, জামাটা টেনে দে।
এই দেখো আমাদের পুচকু ছোট্ট লেপ।
পেট বেরিয়ে গেছে, পেট বেরিয়ে গেছে দেখ। হ্যাঁ
ও দিদুন বাড়ি থেকে দিয়েছে। ওলে বাবা হাসি, কোলে উঠতে হবে। এই তো কোলে উঠবা, এসো এসো এসো, কোলে উঠবা।
উঠবে ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ, ফুগলি দাঁতে হাসি দেয়। শীত লাগছে না? লাগছে না শীত? তোমার একটুও শীত লাগছে না? দুষ্টু বুড়ি, তুমি সব বুঝতে পারছো?
ওই দেখো, ওই দেখো কি হাসা হাসছে।
তুমি সব বোঝো? হ্যাঁ, সব বোঝো। ওরে বাবা, কেউ কোলে নিচ্ছে না, কেউ নিচ্ছে না কোলে। কোলে উঠতে হবে, একটু একটু কোলে উঠতে হবে। ওই শীত বাবা, কি ঠান্ডা,
চাবি, চাবি ব্যাগটা।
কি ঠান্ডা। নাও তুমি একটু ঢাকা নিয়ে শুয়ে থাকো, আছি তো আমরা, এখানেই আছি। দুধ তুমি করে না? হ্যাঁ, একটু উঠতে হবে। কই পাগলি, ও পাগলি, ওই দেখো ঘুরে ঘুরে দেখছে।
চোখ হচ্ছে ওই দিয়ে
তুমি সব বুঝতে পারছো? এটা কে? দীপা কাকা, দীপা কাকা।
হাসছে, হাসছে কেমন।
ঠানু কই, কই ঠানু কই, কই? চলে গেল, চলে গেল ঠানু। হ্যাঁ, ছোট দাদা বাড়ি গেছিলে তুমি, জানো? তুমি ছোট দাদা বাড়ি গেছিলে তো। আবার যাবে ছোট দাদা বাড়ি? ছোট দাদাকে ডাকবো? হুম। পুচকু আজকে সকালবেলা পাড়া বেড়ানো হয়ে গেছে, আর এখন এসে দেখো ঘুমাচ্ছিল, বেশ ডিপ ঘুমেছিল তখন। এখন ঘুম থেকে উঠে খেলা করছে একা একা, কথা বললেই হাসছে। কাশি।
এদিকে আবার গায়ে কিছু রাখছে না, পা দিয়ে আস্তে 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 আস্তে। ওর পুচকু লেপ ওর দাদু দিয়েছে ওই বাড়ি থেকে। দেখো মাথাটা ঘুরিয়ে নিল,
উলি বাবা বাবা, কোলে উঠতে হবে, উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো নেবো তো। এবার ছাদে যেতে হবে, রোদ্দুরে যেতে হবে। মাম্মাম দিদিকে একটু স্কুলে পাঠিয়ে দে, হ্যাঁ, নিয়ে তারপর উপরে যেতে হবে।
আবার মাথা ঘোরালো।
হ্যাঁ, এদিক ওদিক ঘোরাবে এখন।
তুমি সব বুঝতে পারছো না? কোন দিক থেকে কথা আসছে? কে কথা বলছে? দীপা কাকা, দীপা কাকা কথা বলছে। ও এই দীপা কাকার সাথে যেতে হবে, আমাদের বাড়ি যেতে হবে, কাকা বাড়ি যাবে তুমি? করে একা একা?
হ্যাঁ,
তাই কালকে শুধু একটা দুষ্টুমি হচ্ছিল, অল্প অল্প দুধ তুমি, হ্যাঁ একটু একটু দুধ তুমি হচ্ছিল। দেখো দুধ তো দিদি চলে এসেছে, দুধ তো দিদি ঠান্ডা হাত দেখি, ঠান্ডা শোনা,
সরে দে।
হ্যাঁ ঠান্ডা শোনা, ঠান্ডা হাত দিয়ে দেয় দিদিটা, খুব দুধ, এক নম্বরের দুধ। হ্যাঁ একটু কোলে উঠতে হবে, আর একটুখানি একা একা খেলা করো, তারপরে কোলে নেবো। হ্যাঁ হ্যাঁ একা একা একটু খেলা কর।
এই দেখো এটা কি হয়েছে, এটা দেখো না।
হ্যাঁ
এটা কি হচ্ছে?
কেউ তো কিছু করেনি সোনা, এটা তো হেবি সুন্দর দেখতে।
এখানটা কি হয়েছে উপরটায়, তাই বলছে।
এ বাবা, ওই দেখো তাকিয়ে আছে তোমাদের দিকে, দেখেছো? তাকিয়ে পুকুলুটা।
এটাই আজকে পড়া
কি দেখতে পাচ্ছ সোনা তুমি? ওটাতে কি দেখতে পাচ্ছিলে? কি দেখতে পাচ্ছিলে?
হয়ে গেল।
আর এই দেখো মামা এখন রেডি হচ্ছে, স্কুলে যাবে। ও তো ওই বাড়ি ছিল, আজকে থেকে ওর স্কুল শুরু হলো।
ও আ
আর এদিকে তো এটা হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে পাগলিটা, হাসি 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 হাসি।
তুমি ঠিক করো না দাঁড়িয়ে
আরে দেখো গায়ে লেপ রাখছে না।
লাথি মেরে মেরে ফেলে দেয়।
শীত লাগছে না, শীত লাগছে না।
আমার শীত লাগে, আমার শীত লাগে।
ওই দেখো দিদি, দিদি হোবল করে দিদি শীত লেগেছে।
এরকম করে পড়ে না, এরকম করে পড়ে।
হ্যাঁ এবার কোলে উঠতে হবে আস্তে আস্তে, খিদে পেয়েছে, সে কখন খেয়েছে, কখন খেয়েছে।
মামা আরো দেরি করে দিচ্ছে, বুঝে না বুনুর যে নিতে হবে, এখানে বস।
পাড়া বেরিয়ে এসে আর খাওয়া হয়নি, সে কখন খাওয়া হয়েছে অনেকক্ষণ আগে। পাড়া বেরোনো হয়ে গেল, মর্নিং ওয়াক হয়ে গেল। হে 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 উনু হ্যাঁ, দীপা কাকা, দীপা কাকা, দীপা কাকা, বলো দীপা কাকা, হ্যাঁ বলো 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 বলো।
ওয়াক ওয়াক।
মামাম কই কই মামা?
মামাম, হ্যাঁ, ও মামাম, মামাম, হ্যাঁ।
রে বাবা, এটা হামে দিয়ে দাও বুনুকে, হামে দিয়ে রেডি হয়ে নাও। বুনু খাওয়ার সময় হয়ে এলো সোনা। হাসছে দেখো।
মামা তোমার বলেছি না তুমি মুখে আঙুল দেবা না, ছাড়ো এটা ছাড়ো। হ্যাঁ এসেছে গো। শোনা তাড়াতাড়ি পা দাও মামা, তাড়াতাড়ি পা দাও।
ওই দেখো মাম্মা আমার ঠোঁটে হাত দিয়ে এরকম এরকম করছে, আর ওটা হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। দেখো গায়ে কিচ্ছু রাখছে না।
দেখো গায়ে কিছু লাগছে না। গায়েব হয়ে গয়া।
কই রাই কই কইলে কইলে হুম এই তো, হ্যাঁ এই তো রাই।
এখানটাই না আমার ব্যথা গেছিল,
হ্যাঁ দিদি দিদি দুধ তো দিদি,
না ও দুষ্ট হয়ে গেছে, আমার আঙুলটাতে দিয়ে দিচ্ছে।
তুমি ভালো করে কথা বলবা, তোমার ভালো করে কথা বলার বয়স হয়ে গিয়েছে বুঝেছো, আর আদো আদো করো না।
ওটা দুধ তো দিদি। হ্যাঁ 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 দুধ তো দিদি, ওটা দুধ তো দিদি। দেখতে যাবে, খুব আনন্দ। হাসিটা দেখো, হাসি আর ধরছে না মুখে। হ্যাঁ ওরম ঢেকে যা।
হয়েছে, সব নিয়ে তো।
কেউ কিছু কথা বল জিজ্ঞাসা করলে উত্তর দিবে, ঠিক আছে?
এবার কোন ক্লাসে? ইউকেজিতে নাকি? আচ্ছা।
হ্যাঁ
ভালো করে ধরো।
ওই যে বাবা সোনুকে স্কুলে দিতে যাচ্ছে, ও নতুন ক্লাসে প্রথম স্কুলে যাচ্ছে আজকে। ও দেখো আমাদের পুচকুটা এখন ঘুনু দিচ্ছে, ঘুনু ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া করলো, এবার একটু শান্তিতে ঘুম।
এক ঘন্টা পরে আবার স্নান।
অনেকক্ষণ পর খেয়েছে, অনেকক্ষণ পর খেলা করছিল, দেখলেই তো কি সুন্দর।
এখন এখন ঘুম দিচ্ছে, পা দিয়ে ওসব
পায়ে খুব জোর, পা দিয়ে, হ্যাঁ পায়ে খুব জোর।
ওটার মতো হতে হবে তো, দুষ্টু।
কারণ লেপটা কি কম ভারী? ওর লেপটা ওর কাছে তো ভারী। কম্বল নাই ফেলে দেয়, কম্বল না হয় ফেলে দিল ঠিক আছে, লেপটা পর্যন্ত ফেলে দেয়।
কদিন বয়স ওর তাই? 1.5 মাস বয়স।
রান দিতে হবে না পুচকু, রান রান।
আমাদের সোনু কেমন দড়ি ধরে ঝুলতো বলো? হ্যাঁ, সোনু কেমন এই আড়া দড়ি ধরে ঝুলতো, তখন হাঁটাও শেখেনি। হ্যাঁ, চেয়ার
কেউ চলবে, কেউ চলবে।
তোমার বিনুনি ধরে ওঠার মতো দেখো
আমার বেনুনি ধরে উঠতো। এবার আর সেই সুযোগটা হয়তো পাবে না, আমি তো সবসময় আসবো না সোনুর মতো।
কেমন উঠছে বিনুনি ধরে। এবার বলবো পুচকের বিনুনি ধরে উঠতে,
চুল একজন কেটেছে, তুই এবার কি করবি ওটার চুলগুলো
একটা কাশি কেটে পুচকার এ দেবে আবার
ছিড়বে এবার।
ঘেমে যাচ্ছে।
চুপড়ে চুল। দেখ
হুম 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 করে।
হুম হুম হুম,
হুম হুম,
ওইদিকে ঘুরিয়ে নিতে হবে, রোদ লাগবে মুখের দিকে।
রোদ লাগবে না।
এই যে আমি আর বৌদি এখন খাওয়া দাওয়া করবো, মা খেয়ে নিয়ে পুচকুকে ধরছে, আমি আর বৌদি এখন খেয়ে নেবো, তারপরে সবাই মিলে ছাদে গিয়ে বসবো। হুম আজকে চলে যাব, ফোন করেছিল আজকে যেতে বললো।
রাখতে হবে না, ওই চান করার আগ দিয়ে, হ্যাঁ ওই তেল মাখিয়ে নিয়ে চান দান যা করবা করিয়ে নিয়ে জামা টামা পরিয়ে দিবা।
আজকে থাকবে রোদে, রোদে এমনি থাকবে, তারপর তেল মাখিয়ে চান করিয়ে দেবো। ওই ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রোদে রাখতে হবে না, এরম আবডাল করে রোদে বসে একটু তেল মাখিয়ে দিবা, পা হাত পা দিয়ে তুমি দাও আর আমি দিই।
হ্যাঁ, তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
সাড়া দিয়ে দিল কি সুন্দর
তুমি বুঝতে পেরেছো মামা? হ্যাঁ, চলো।
পাগলি। যাও, সোনাটা ঘুমিয়ে পড়েছে, ওকে এখন শুইয়ে দিতে গেল, তারপর বৌদি স্নান করে নেবে, তারপরে দেখি আমি এখন স্নান করলেও করতে পারি, নাও করতে পারি, পরেই করবো হয়তো।
দিয়ে চান টান করে গিয়ে ছাদে গিয়ে বসো। আমি সব দিকে চলে এসেছি।
আমরা এখন সংসার গুছিয়ে চলে এসেছি উপরে সবাই মিলে, কিন্তু ওমা এদিক থেকে হাওয়া আসছে, ওই দিকটায় বসলে ভালো হতো।
কোন দিকে হাওয়া লাগবে না সেদিকে চল তাহলে।
হাওয়া না, খুব হাওয়া। এই দেখো মা আর মানে সোনাকে স্নান করাবে, মা তেল টেল মাখিয়ে দেবে, বৌদি উপরে এসছে, সবাই মিলে এখন আমরা উপরে, বাড়িতে তো আর কেউ নেই, আমরা এই চারজন রয়েছি। এটাও একজন সদস্য আমাদের, পুক্কু বুড়ি। সোনা বলে বাবা ঘন দিচ্ছে দেখেছে।
হ্যাঁ।
দেখতে দেখতে বেজে গেল 1:15, আর এখন একটু স্নান করে নেবো। ভাবছিলাম যে একটু পরে করবো পরে করবো, তোমরা তো জানোই যে আমার একটু পরে করার অভ্যাস স্নান। তো এখন স্নানটা করে তাহলে একটু ছাদে গিয়ে আবার বসতে পারবো। তবে কি বলতো, ছাদে না সাংঘাতিক হাওয়া, মনে হচ্ছে যেন ঝড় বয়ে যাচ্ছে, নিচে আবার ওই হাওয়াটা বোঝা যাচ্ছে না। তো ছাদ থেকে সবাই নেমে এসেছি আমরা, এসে বৌদি যেহেতু শুনু ঘুমাচ্ছিল, ছোট সোনা ঘুমাচ্ছিল, সোনু সোনা সোনাই, যাই হোক সোনাই হচ্ছে ঘুমাচ্ছিল, তো ওকে নিয়ে এসে ঘরে শুয়ে দেওয়া হয়েছে। আর এখন আমি যাচ্ছি স্নান করতে, বৌদি স্নান হয়ে গেছে, মা রান্নাটা সারছে, মাছটা রান্না করা বাকি ছিল, তো সেই মাছটা এখন মা রান্না করে নিচ্ছে। এই যে বড়ি দিয়ে ঝোল হবে আজকে। ও মা, এগুলো কিসের বড়ি নিয়েছো?
এই নতুন এদিন থেকে কুমড়োর বড়ি।
আচ্ছা, এগুলো হচ্ছে কুমড়োর বড়ি।
এই যে এই মাছ যখন দেবো বড়িগুলো তখন দেবো একবারে।
তাই না, সুন্দর গলেছে। আর কি দিয়ে সবজি কি দিলে?
দেখি শুনে
আলু?
আলু আর ফুলকপি।
ও
ওই যে বাবু কপি বলছে, এত কপি সস্তা, তাও আমাদের বাড়িতে কপি হচ্ছে না। ও রুটি দিয়ে বাঁধাকপি করে দিলে ওর খুব প্রিয়, আবার ফুলকপি বাঁধাকপি খুব প্রিয়। তো মাছ ওই যে একটুখানি মাছ করছি, একটা আলু দিয়েছি আর একটু ফুলকপি দিয়েছি, আর বড়ি দেবো আর মাছ দেবো ঝোল।
ওই একবারের মতো আর কি।
আর রাতে রুটি করলে বাঁধাকপি করতে হয়।
রাতে আজকে আমাদের প্ল্যান আছে যে চালের রুটি করা আর মাংস করা। দাদাকে বলেছি তুই যদি আজকে চিকেনটা করিস তাহলে আমি চালের রুটি করে দেবো, কিন্তু মনে হচ্ছে না আমার থাকা হবে, হয়তো চলে যেতে হবে, হয়তো চলে যাবো আর কি। তো স্নান টান করি, আর এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থাকো।
ওলে বাবালি, কি হয়েছে? কি একটু ঘুনু করতে হবে, আবার আবার একটু ঘুনু করতে হবে। কি হয়েছে? দীপা কাকা, হ্যাঁ দীপা কাকা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ওলে বাবা, কি হয়েছে? ছুতে ছুতে বেড়াতে হবে, ছুতে বেড়াতে হবে। তুমি ঘুমাবে না? একটু ঘুমো পাচ্ছে না, একটু ঘুমো পাচ্ছে না, একটু না। ঘুরু ঘুরু করতে হবে। দুত্তু দিদি তো আসুক, দুধ তুমি করার জন্য আসুক। দিদি তো স্কুলে গেছে। দাঁড়াও, তোমাকে আর ঘুমাতে দেবে না। একটু ঘুনু করে নাও আবার, এবার একটু ঘুনু করো একটু। ওলে পাগলি রে, পাগলি শুধু হাসে। হ্যাঁ আমাদের সোনাই, আমাদের সোনাই তো, আমাদের ছোট্ট মা, ছোট্ট মা আমাদের কই? ছোট্ট মাটা কই? হ্যাঁ কই ছোট্ট মাটা কই? এই তো, ওলে বাবা, ওরে বাবা রে। এই তো দীপা কাকার সাথে বাড়ি যেতে হবে, দীপা কাকা বাড়ি যেতে হবে, যেতে হবে। তুমি যাবে না দিদি যাবে? কে যাবে? দিদি যাবে? সোনাই দিদি যাবে? বলে বাবা। হুম হুম হুম। হ্যাঁ হয়ে গেছে।
ও
হাস হাস হাস।
পুজো। No.
<laughs>